এবং এই হচ্ছে ভারতের একমাত্র মমি। মানে চারিদিকে আপেল বাগান দিয়ে ঘেরা, মাঝখানে মনেস্ট্রি। আপেলগুলোর সাইজ দেখুন, হ্যাঁ, সেই গদার সাইজে এক একটা আপেল। এই দেখুন,
এই হচ্ছে সেই বিখ্যাত হ্যাঙ্গার ক্লিফ রোড, যা কিনা আপনি পাবেন কল্পা থেকে টাবো বা টাবো থেকে কল্পা আসার সময়। মাথার উপরে পাহাড়।
অদ্ভুত বিষয়, যারা খুঁড়ছিলেন সে সময় ভয় পেয়ে যায়, কারণ সেই সময় সেই মমি থেকে ওই মাথায় খোঁড়ার ফলে রক্তও বেরিয়ে যায়। এইরকম মনেস্ট্রি এর আগে আমি হিমাচল কেন, লাদাখের কোনো রিজিয়নও দেখিনি। Good morning, good morning from Tabo. আজ 19 অক্টোবর 2024, এখন সকালবেলা ঠিক বাজে 7:30। খুব সুন্দর একটা ঘুম দিলাম গতকাল রাতে। এত শান্ত না চারিদিকটা, পুরো পিন ড্রপ সাইলেন্স অ্যাকচুয়ালি। মানে সাইলেন্স যদি আপনি ফিল করতে চান তাহলে টাবো খুব ভালো একটা জায়গা। যাক, আজকে আমরা রওনা দেবো এই স্পিতি ডিস্ট্রিক্টকে বিদায় জানিয়ে কিন্নর ডিস্ট্রিক্টের জন্য। আজকে আমরা পৌঁছে যাবো বিকালের মধ্যেই কল্পা। গত বছর যখন কিন্নর কল্পা ট্যুর করেছিলাম তখন কল্পা এত প্রিয় হয়ে গেছিলো, এত প্রিয় হয়ে গেছিলো যে কথা দিয়ে এসেছিলাম মহাদেব ডাকলে খুব তাড়াতাড়ি ফিরবো আবারও। তো আজ সেই দিন সব কিছু ঠিকঠাক থাকলে দুপুরবেলা পৌঁছে যাবো আমরা এতে মানে কল্পাতে। আমরা রেডি, প্রায় 10-15 মিনিটের মধ্যে বেরোবো। তবে আমাদের হোটেল থেকে মাত্র 2-3 মিনিটের দূরত্বেই, পায়ে হাঁটা দূরত্বে রয়েছে টাবো মনেস্ট্রি, যেটা গতকাল আমরা দেখতে পাইনি। আপনারা যখন কাজা থেকে টাবো আসছেন, পথেই ধানকার মনেস্ট্রি দেখে এখানে চলে আসবেন, দুবেলা খেয়ে টাবো মনেস্ট্রি দেখে রুমে চলে যেতে পারেন। আর এখানে রয়েছে পোস্ট অফিস, পোস্ট অফিসের পাশ দিয়েই গলির রাস্তা ওইদিকে। এইটাই মনেস্ট্রি নাকি গো? ওয়াও, হাতের সামনে এরকম বড় বড় লাল লাল আপেল, চারিদিকে পাহাড় দেখুন, খয়েরি পাহাড়, আর মাঝখানে এরকম ছোট্ট গ্রাম, বেশ সুন্দর। এই দেখুন প্রত্যেক বাড়ির ছাদে এরকম বিচুলি রাখা থাকে, যাতে শীতকালে বিছিয়ে দেওয়ার পর তুলনামূলক একটু কম ঠান্ডা হয় ঘরের ভেতর, গরম থাকে তুলনায় একটুখানি। এইটা হচ্ছে মনেস্ট্রির নতুন পার্ট, আর তার পাশে দেখুন চারিদিকে খালি আপেল আর আপেল, মানে আপেল বাগান এখানে চারিদিকে। আর আপেলের সাইজগুলো দেখেছি সুব্রত, পুরো এরকম গোটা গোটা, যেমন মানে কি বলবো পেয়ারার সাইজ যেরকম হয় বড় বড় পেয়ারা, ঠিক সেরকম আপেল। ওফ, মানে গোদা গোদা সাইজের আপেল, মিষ্টি দারুণ, মানে দেখেই মনে হচ্ছে হাতের সামনে তো মনে হচ্ছে টাক করে পেরে নি, বাট করবেন না এরকম। এই দেখুন, এই হচ্ছে মনেস্ট্রি, বাহ কি সুন্দর। ওইটা ওদের পুরোনো পার্টটা না? আচ্ছা, এইটা দুটো পার্ট রয়েছে, এইটা নতুনটা, এইটা এই যে এইদিকেটা হচ্ছে নতুনটা, আর এইটা হচ্ছে একেবারে অরিজিনাল যে পুরনো মনেস্ট্রি যেটা ছিল, এইটা প্রায় 962 না কত সালে তৈরি হয়েছে আমি যতটুকু জানি, এবার দেখি হিস্ট্রি লেখা রয়েছে।
এই দেখুন 996 AD Tabo monastery. ভাবুন কত পুরনো এই মনেস্ট্রি, মানে আমরা কালকে অন্যতম পুরনো ধানকার মনেস্ট্রি গেছিলাম, তার থেকেও পুরনো বোধহয় এটা। বাহ, দারুণ সুন্দর। দেখুন, the monastery was founded 1996 AD by the king of Guge kingdom of western Tibet, yes odd and great translator Rinchen Zangpo. কত ইতিহাস। এই দেখুন সকালবেলা 9টা থেকে বা 1টা অবধি খোলে, আবার 1টা থেকে 2টো অবধি লাঞ্চ ব্রেক, 2টো থেকে 5টা অবধি মনেস্ট্রি খোলা থাকে। একটুখানি ঢুকে দেখছি পুরোটা মাটির, পুরোটা মাটির। অদ্ভুত রে ভাই, অদ্ভুত সুন্দর, দারুণ। দেখুন এইটা হচ্ছে একেবারে অরিজিনাল মনেস্ট্রি, 996 AD-তে তৈরি। দারুণ। এইরকম মনেস্ট্রি এর আগে আমি হিমাচল কেন লাদাখের কোনো রিজিয়নও দেখিনি। দারুণ, অদ্ভুত। পুরনো মনেস্ট্রি থেকে বেরিয়েই ডান দিকের সামনেই নতুন মনেস্ট্রিটা। মনেস্ট্রিটা তো অদ্ভুত সুন্দর। আমার পিছনটা দেখুন, পুরো পাহাড়ের কোলে মনে হচ্ছে দাঁড়িয়ে রয়েছি আমি। দারুণ। আর সব থেকে বড় যে বিষয়টা দেখছি, এখানে আপেলগুলোর সাইজ দেখবেন, দেখায় আপনাদের। দেখুন এই হচ্ছে মনেস্ট্রির নিজস্ব বাগান, চারিদিকে বাগান, মানে চারিদিকে আপেল বাগান দিয়ে ঘেরা, মাঝখানে মনেস্ট্রি। আপেলগুলোর সাইজ দেখুন, হ্যাঁ সেই গদার সাইজে এক একটা আপেল। এই দেখুন ভাই সাহাব, কি বড় বড় আপেল রে ভাই। বিশ্বাস করে আমাদের ওখানে যেমন জবা গাছ, মানে জবা ফুল, টগর ফুল এসব হয়, এখানে আপেল হয় ভাই এরকম। পুরো মনে হচ্ছে দেখুন গাছে ফুল ফুটেছে ভাই। কি দারুণ, পুরো লাল টমেটোর মতো ঝুলছে এক একটা। স্পিতি অসাধারণ সুন্দর। অবশ্যই লাদাখ, স্পিতি এই রিজিয়ন দুটো জীবনে একবার অন্তত কভার করা উচিত। এখানে আরেকটি জিনিস দেখলাম, প্রত্যেকটা মনেস্ট্রির জন্য তার কাছাকাছি রয়েছে একটা করে হেলিপ্যাড ফর এমার্জেন্সি পারপাসেস। এই যে আমাদের এখন দুই গাড়িতে ব্যাগপত্রগুলো উঠছে, সব উপরে চলে যায়, দড়িতে বাঁধা থাকে। বৃষ্টি হওয়ার চান্স থাকলে ওই র্যাপ করে দেওয়া হয় আর কি। বাট এখন বৃষ্টির কোনো সম্ভাবনা নেই এই রিজিয়ন স্পেশালি। কল্পার দিকে কিন্নর ডিস্ট্রিক্টে থাকলেও থাকতে পারে, বাট এই রিজিয়নে খুব একটা বেশি বৃষ্টি হয় না।
Tabo শহরকে বিদায় জানিয়ে আমরা আজ এগিয়ে পড়লাম নাকো হয়ে কল্পা যাওয়ার উদ্দেশ্যে। তবে পথে আমরা এখন প্রথম যাচ্ছি ভারতের একমাত্র মমি গ্রামে।
দেখুন ল্যান্ডস্কেপ কিভাবে একটু চেঞ্জ হলো। গতকাল আমরা যা জার্নি করেছি সব ওপেন ভ্যালির মাঝখানে, তো আজকে দেখুন একেবারে ক্লোজ পাহাড়। কালকে আরো ক্লোজ হতে শুরু করবে কাল থেকে। আর আমরা এই যে প্রবেশ করলাম গিউ নালাতে, পাশে এটা গিউ নালা, তো এখান থেকে কিছু দূরেই গিউ সেই বিখ্যাত ইন্ডিয়ার একমাত্র মমি রাখা রয়েছে আর কি। ইতিহাসটা ওখানে গিয়ে বলি, চলুন।
Tabo থেকে ঘন্টা এক মতো পথ পেরিয়ে আমরা এখন পৌঁছে গেছি ভারতের সেই একমাত্র মমি গ্রাম গিউতে।
কেমন লাগছে কাকু ঘুরে?
খুব সুন্দর।
এখানে আগে এসছেন নাকি?
না, এইখানে আসেনি, এই জায়গাটা আসেনি এর আগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি অপূর্ব সুন্দর গ্রাম এই গিউ। আর গিউতেই রয়েছে ভারতের একমাত্র মমি। চলুন টিকিট কেটে দিলাম, 30 টাকা করে পার হেড টিকিট নিল। এবার ভেতরে যাবো। কি ঠান্ডা রে ভাই, ঠান্ডা হাওয়া। এই যে এই হচ্ছে মনেস্ট্রির মন্দির এবং তার সামনে এই হচ্ছে মমি। দেখুন কি লেখা রয়েছে, dedicated to his eminence Sangha Tenzin, a self mummified monk. যার মূর্তি মানে যার মমি এখানে রাখা রয়েছে তার নাম ছিল সাংঘা তেনজিন। 1995 সালে প্রথম সন্ধান পাওয়া যায় এই মমির, গিউ ভিলেজ। দেখুন, চলুন ভেতরটা দেখি আপনাদের দেখায়। এই হচ্ছে সেই ঘর, দেখায় ভেতরটা আপনাদের। এবং এই হচ্ছে ভারতের একমাত্র মমি। ছোটবেলা সেই মিশরের গল্পে পড়েছিলাম না, মমির গল্প, সেই মমি। এটা প্রায় 500 থেকে 600 বছর পুরানো এই মমি, মানে অনুমান করা হয়। পাওয়া যায় 1995 সালে, প্রিজার্ভ করে রাখা হয়েছে তখন থেকে। 1974 সালে এই অঞ্চলে এক বিশাল ভূমিকম্প হয়। তো সেই ভূমিকম্পের কারণে এখানে সমস্ত কিছু ধ্বংস হয়ে যায়। এই গ্রামটা মান্যতা, এই গ্রামে কিন্তু মানে আগে পরম্পরা ছিল মমি প্রিজার্ভ করার। 1974 সালে ভূমিকম্পের পর 1995 সালে যখন ইন্দো টিবেট রোড তৈরি হচ্ছে, সেই সময় মাটি খুঁড়ে পাওয়া যায় এই মমিকে। একটা অবাক করা বিষয় জানেন, তখন মাটি খুঁড়তে খুঁড়তে এই মমি দেখবেন মাথায় একটা কপালে দাগ আছে, সেই দাগটা পড়েছিল সেই মাটি খোঁড়ার সময়। অদ্ভুত বিষয়, যারা খুঁড়ছিলেন সে সময় ভয় পেয়ে যায়, কারণ সেই সময় সেই মমি থেকে ওই মাথায় খোঁড়ার ফলে রক্তও বেরিয়ে যায়। মানে ভাবুন কতটা দক্ষ ছিল এরা মমি প্রিজার্ভেশনে। মান্যতা এই 500 থেকে 600 বছর পুরনো এই মমি, এবং ভারতের একমাত্র মমি পাওয়া যায় এই জায়গাতেই, মানে এইখানে সংরক্ষিত রয়েছে সেইটা, এবং এইটা ওল্ডেস্ট মমি এই রিজিয়নে। দারুণ। আর এই যে বিল্ডিংটা রয়েছে মনস্ট্রিটা, এটা নতুন তৈরি হয়েছে কিছু বছর আগে অবধি শুধুমাত্র ওই বিল্ডিংটা ছিল আর কি, ছোট্ট সাদা বাড়িটা কাঁচের মধ্যে রাখা রয়েছে, যেটা আপনাদের দেখালাম। বাকি বেশ সুন্দর, এখান থেকে তিব্বত কিন্তু খুব কাছে, চায়না বর্ডার। এখানে ড্রোন ওড়ানোর জন্য ওই জন্য বারণ করলো আইটিবিপির জওয়ান, তো নামিয়ে নিলাম সঙ্গে সঙ্গে, সমস্যা নেই তাতে। একটা দারুণ ইন্টারেস্টিং গল্প শুনলাম, ইনি এখানে সরকারের প্রতিবাদে অনশনে বসেছিলেন দীর্ঘদিন, সেই অবস্থাতেই তিনি মারা যান। সেই জন্য দেখবেন মমিটা বসা অবস্থায় রয়েছে, অদ্ভুত। আজকে টিফিন ব্রেড জ্যাম, সঙ্গে এখানে রয়েছে কালকে আপেল নিয়েছিলাম, সে আপেল এটা নয়, আর সঙ্গে রয়েছে কলা আর ডিম, ডিম সেদ্ধ আর কি, ডিম সেদ্ধ আর সঙ্গে রয়েছে কলা। এই দিয়েই সারবো সকালে আজকে জল খাবার।
কয়েকটা জায়গা বাদে স্পিতি ভ্যালির অধিকাংশ জায়গায় রাস্তাঘাট এখন দুর্দান্ত, আর সেরকমই সুন্দর একটা রাস্তা দিয়ে আমরা এখন প্রায় পৌঁছে গেছি নাকো গ্রামে।
এই আমরা কিন্তু প্রবেশ করে গেলাম নাকো ভিলেজে। nako village কিন্তু বেশ জমজমাট, বাইরে দেখলাম বেশ কয়েকটা দোকানপত্র রয়েছে। 11:30 বাজছে, আমরা বেরিয়েছিলাম ওই ধরুন 8টা করে বেরিয়েছিলাম নাকি আমরা, 8টা 8:30টার মধ্যে বেরিয়েছিলাম আর কি। তো কি রঙিন দেখুন গ্রামটা, ওয়াও কি রঙিন প্রত্যেকটা গ্রাম এই সময় কি সুন্দর হলুদ রং হয়ে রয়েছে, দেখলেই যেন মন প্রাণ জুড়িয়ে যাচ্ছে, এত রঙিন চারিদিকটা। बम्बई अलग है, बम्बई अलग है, कलकत्ता अलग है। इसको ये कौन सा पेड़ है? ये वाला चांगमाई।
चांगमा।
इसमें कोई फूल फल नहीं होता है, इसमें भी नहीं होता है।
नहीं होता है। फूल जैसा होता है, फूल तो होगा तो आप अभी
अच्छा
फूल तो खिलता है जब
पत्ती हो गया ना।
अच्छा, हाँ हाँ, फूल खिलता है।
क्या बोलते हैं, हरियाली आता है ना, उस समय फूल खिलता है पहले।
Thank you so much, thank you. এইটা হচ্ছে এই যে এতদিন রঙিন যে গাছগুলো দেখছিলাম না, একে বলে মাল, মালের গাছ। এ ভাই, এটা হচ্ছে মাল কাপের। হ্যাঁ, মাল একটা গাছের নাম।
মাল মানে ও, এই একটা গাছে কিন্তু দেখছি সব জায়গায়।
সব জায়গায় কি রঙিন। আমি বললাম, জিজ্ঞেস করলাম যে ফুল টুল কিছু হয়নি, বলছে না কিছু হয় না, মাল কাপের।
হ্যাঁ, মালকাপে
শরতের পর হেমন্ত হয়, হেমন্তের এই ফল সিজনে চারিদিক একেবারে এই পাতা সব ঝরে যাবে, সব ঝরে যাবে, মানে যত হলুদ পাতা হয়ে রয়েছে সব ঝরে যাবে বরফের সময়। বরফের পর আবার বসন্তকালে নতুন সবুজ পাতা জন্মাবে। চলুন নাকো লেকে যাওয়া যাক। এই গাড়ি পার্ক করে দিলাম, তারপরে এই দারুণ সুন্দর রাস্তা দিয়ে আমরা নিচে যাব। আমরা যে হাইওয়ে ধরে এলাম, এটা একটা হাইওয়ে, নাম হচ্ছে ন্যাশনাল হাইওয়ে নাম্বার 505, মানে 505। এই যে কি সুন্দর লাগছে দেখুন। এই আমরা কিন্তু পৌঁছে গেলাম nako lake. ওয়াও কি সুন্দর! বিদেশে আমরা যে চিত্রটা ফুটে ওঠে, সুইডেন, ডেনমার্ক, সুইজারল্যান্ড, ওইদিকে এত রঙিন না, পিছনে পাহাড়, বরফের পাহাড়, সামনে এত ছোট্ট সুন্দর একটা পবিত্র লেক। তবে এই লেকটা খুবই পবিত্র এখানকার স্থানীয় মানুষদের কাছে। তো এখানে নামবেন না, স্নান করবেন না, কাপড় কাচবেন না, প্লিজ রিকোয়েস্ট রইল। 100 টাকা একজন বোটিং করতে পারেন, আমরা করছি না। আরেকটা বিষয় যেটা জানলাম সেটা হচ্ছে নাকো, টাবো এই দুটো আগে একই ছিল। কিছু বছর হলো এই 2000 শতকে এই দুটো গ্রাম আলাদা হয়ে গিয়েছে, আগে একই ছিল। এখানে প্রচুর হোটেল, হোমস্টে এগুলো সব কিছু পাবেন। একদম লেকের ধারেই দেখতে পাচ্ছি বিভিন্ন রকম লেক ভিউ থেকে শুরু করে বিভিন্ন রকম হোটেল, হোমস্টে এগুলো সব রয়েছে। আয়োজন ভালো, তবে এই পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে লেকটাকে আরও বেশি ভালো হতো। আর এত সুন্দর একটা জায়গা না, ছেড়ে যেতে ইচ্ছা করছে। আমার মনে হচ্ছে এই লেক ভিউটাতে একলা থাকতে পারলে খুব ভালো হতো। দারুণ।
এরপর আমাদের সোজা পৌঁছে যেতে হবে কল্পা, তার আগে কোথাও আর দাঁড়াবো না, তাই নাকোতেই আজকে দুপুরের লাঞ্চটা শেষ করে নিলাম। একদম রাস্তার উপরেই রেস্তোরাঁ রয়েছে, সেখানে বসে আজকে মেনু হচ্ছে কাতলা মাছ আছে, আজকে ফুলকপি রয়েছে। খাই, বহুত জোর খেতে পেয়েছি, কারণ ব্রেকফাস্ট তেমন মানে হেভি কিছু করা হয়নি।
ওকে সবচেয়ে ছোটটা দেবেন।
ওফ, পাহাড়ে এরম জায়গায় বসে গরম গরম আলু ফুলকপি, ডাল, আলু ভাজা, কাতলা মাছের পেটি, বেশ ভালো। এই হচ্ছে সেই বিখ্যাত হ্যাঙ্গার ক্লিফ রোড, যা কিনা আপনি পাবেন কল্পা থেকে টাবো বা টাবো থেকে কল্পা আসার সময়। মাথার উপরে পাহাড়, পাশে স্পিতি নদী, আর এখন আমরা পেরোচ্ছি সেই হ্যাঙ্গার ক্লিফ রোড। মাথার উপরে পাহাড়, ওরে ভাই কি রাস্তা রে ভাই! পিছনে সেই বিখ্যাত ভয়ানক হ্যাঙ্গার ক্লিফ রোড শুরু, মাথার ওপর অব্দি পাহাড়, আপনাদের যেমন দেখালাম গোটা রাস্তা কিন্তু এখন এরকম চলবে। আর এখানে একটা দারুণ জিনিস দেখা, দেখুন এটা একটা সঙ্গম, এখানে সুতলেজের সঙ্গে মিলন ঘটছে স্পিতি রিভারের। এই দেখুন নীল রংটা হচ্ছে স্পিতি আর এইটা হচ্ছে সুতলেজ। আমরা কিন্তু পৌঁছে গেলাম স্পিতি ডিস্ট্রিক্টকে বিদায় জানিয়ে কিন্নর ডিস্ট্রিক্টে। আর পিছনে দেখুন কি দারুণ সুন্দর সঙ্গম স্পিতি এবং সুতলেজ নদীর। বাস এন্ট্রি হয়ে গেল, স্পিতি ছেড়ে ঢুকে পড়লাম কিন্নর জেলাতে। কিন্নর ঢুকলাম, ডান দিকে এখন স্পিতি নদীর বদলে ঘোলাটে সতলুজ নদী। আরেকটা অদ্ভুত প্রকৃতির চেঞ্জ হলো, সামনের পাহাড়টা পুরো সবুজ আর ডান দিকের পাহাড়টা দেখুন পুরো খয়েরি, পিছনের পুরো পাহাড় খয়েরি, সামনে থেকে শুরু হচ্ছে এবার সবুজ পাহাড়। এখন এখান থেকে প্রায় 70 কিলোমিটার কল্পা। চলো টাটা spiti valley, আবার খুব তাড়াতাড়ি নিশ্চয়ই দেখা হবে তোমার সাথে। আগের বারে যখন প্রথমবার কল্পা এসেছিলাম তখন রাস্তা দেখে সত্যি অনেক ভয় লেগেছিল, তারপর হচ্ছিল অঝোর ধারায় বৃষ্টি। এখানকার রাস্তা মানে বলা হয়, আগামী দিনে আপনাদের আগামী পর্বে দেখাবো যে এই যে কিন্নর কল্পা রুটের যে রাস্তা, এটা নাকি ইন্ডিয়ার মোস্ট ডেঞ্জারাস ডেডলিয়েস্ট রাস্তা। তো সেইটা তো দেখাবোই, বাট এখন যে রাস্তাটা দিয়ে যাচ্ছি সেটা যেন সত্যিই বেশ ভয়ানক। ক্ষণে ক্ষণে পাহাড় মাথার উপরে চলে আসছে, পাশে সতলুজ নদী, তার নিচে ছোট্ট রাস্তা, রাস্তা দুর্দান্ত মাখনের মতন, বাট পরিবেশ এমন, প্রকৃতি এমন না, ভয় আপনি পেতে বাধ্য। এখানে যদি বাই চান্স একটু বৃষ্টি শুরু হয়ে যায় না কোনো, মানে যখন হয় তখন অবস্থা আরও খারাপ হয়, সেটা আমরা দেখেছিলাম আগের বাড়ি।
সামনে দেখুন হিমাচল পরিবহনের এক বাস, যেটা হচ্ছে সিমলা থেকে যাবে রিকংপিও। আর ওই যে আরেকটা যে বাস আসছে সেটা এখানকার লোকাল বাস, যেখানে কেউ পৌঁছয় না সেখানে এইচআরটিসি পৌঁছায়। দেখুন রিকংপিও থেকে এইচআরটিসির বাস আসছে আর রিকংপিও এইচআরটিসির বাস যাচ্ছে। এই আমরা পৌঁছে গেলাম এই কিন্নর কল্পার এই অঞ্চলে, কল্পার আগে সব থেকে বড় শহর রেকংপিওতে। এই হচ্ছে সেই রেকংপিও, কল্পা যাওয়ার আগে শেষ শহর বা শেষ বড় বাজার বলতে পারেন। মানে এখানে যাবতীয় সমস্ত কিছু পাওয়া যায়, জামা কাপড় থেকে শুরু করে রেস্তোরাঁ থেকে শুরু করে বিভিন্ন রকম একটা শহর যেরকম হয় আর কি, পাহাড়ি শহর, ঠিক সেরকম। ফাইনালি আবার 1-1.5 বছর পর এসে পৌঁছালাম আমার অন্যতম প্রিয় হিমাচলের কল্পাতে। কল্পাতে আসলেই না একটা অন্যরকম ফিলিংস হয়। পিছনে কল্পা মনেস্ট্রি, আর ওই যে দূরে দেখা যাচ্ছে মাউন্ট জোরকান্দেন, এই এলাকার সব থেকে উচ্চতম পর্বতশৃঙ্গ। আর আমাদের এবারের হোটেল হচ্ছে কিন্নর ভিলা। এই যে কল্পাতে যতগুলো হোটেল রয়েছে তার মধ্যে অন্যতম সুন্দর, মানে প্রথম তিনটে হোটেলের মধ্যে নাম আসে হোটেল কিন্নর ভিলা। আমরা সেখানেই রয়েছি আর কি। কেমন হোটেলটা, কেমন হোটেল কেমন আপনি বলুন আগে, তারপর আমি অভিজ্ঞতা শেয়ার করছি।
আমার তো ভালো লাগবেই, আমার তো হোটেল অবশ্যই ভালো।
হোটেল ভালো তো? ব্যাস ব্যাস ঠিক। এই হচ্ছে সকলে যাচ্ছে নিজে নিজের রুমে আর কি, উপরে রুম। আর এইদিকে হচ্ছে রিসেপশন এরিয়া। রিসেপশন এরিয়াটা দেখিয়ে দিই, খুব সুন্দর রিসেপশন এরিয়া। দাদা यहाँ पे कितना रूम है?
यहाँ 34।
34 रूम है।
हाँ जी, हाँ जी, 34।
बढ़िया है। এখানে আসার প্রধান যে উদ্দেশ্য সেটা কি জানেন? এই দেখুন পঞ্চ কৈলাসের অন্যতম কৈলাস কিন্নর কৈলাস, যেটা এখান থেকে আপনাদের আগের বারও দেখিয়েছিলাম, এবারও দেখাবো একেবারে ভোরবেলা। আজকে ওয়েদারটা একটুখানি খারাপ, কালকে সকালে আশা করি পরিষ্কার থাকবে। এই সেই 80 ফুট উঁচু কিন্নর কৈলাসের পাথর, যা আমাদের রুম থেকে বসেই আপনাদের দেখাবো 24 ঘন্টা। এই হচ্ছে আমাদের কিন্নর ভিলা হোটেল। আমাদের রুম নম্বর হচ্ছে 101, নিচে চলুন। আর এখানে রুমের সামনেই রয়েছে ওপেন একটা কমন টেরেস, সেটা আপনাদের দেখাবো। বাকিদের রুম এই পুরো ওই জুড়েই আছে আর কি। হোটেলটা কিন্তু বেশ সুন্দর দেখতে ভাই, দারুণ। রুমটা একটু দেখাচ্ছি পরে, বাট চলুন কমন টেরেস থেকে যে ভিউটা আমি এখন দেখতে পাচ্ছি বা আপনাদের দেখাতে চাইছি সেটা খানিক এই রকম।
এখানে আমার তেজাস উঠছে আকাশে, আর বাকিরা এতক্ষণ জার্নির পরও ক্লান্ত হয়নি, কারণ একটাই, এখান থেকে পঞ্চকৈলাসের অন্যতম সুন্দর কিন্নর কৈলাস একেবারে চোখের সামনে। আপনাদের দেখাবো সেটা। বাট প্রত্যেকে এখন এই ঠান্ডা হাওয়ার মধ্যে দাঁড়িয়েও ক্লান্তি সহ্য করেও কন্টিনিউস দেখে যাচ্ছে কোথায় আছে কোথায় আছে, লোকেট করছে। আমি যেমন ঠিক প্রথমবার এসে খেই হারিয়ে ফেলেছিলাম যে অ্যাকচুয়াল পাথরটা কোনটা, ঠিক এখন দাদাদের অবস্থা ঠিক সেই রকম আর কি, মানে কোন জায়গাটায় অ্যাকচুয়ালি রয়েছে সেই 80 ফুটের বিশাল শিবলিঙ্গ সেটাই। বাট আজকে আবহাওয়াটা না একটু না বেশ অনেকটাই খারাপ আর কি। প্রথমে ভেবেছিলাম কেটে যাবে, বাট এখনও কাটার কোনো চান্স দেখছি না। পশ্চিমবঙ্গে সূর্য অনেকটাই চলে গিয়েছে, নাহলে অন্যান্য দিন আগেরবার আমি দেখেছিলাম পুরো রেঞ্জ রক্তের মতন জ্বলছিল, এত লাল হয়েছিল, মানে পুরো আগুনের মতো বেরোচ্ছিল আর কি পশ্চিম আকাশে সূর্য ডিরেক্ট পড়ে। যাক, দাদাদের কেমন লাগছে প্রথমবার দেখে?
দারুণ দারুণ।
দারুণ না? আগামীকাল সকালটার জন্য অপেক্ষা করো, যদি আকাশ ক্লিয়ার থাকে চোখের সামনে জল জল থাকবে। পরিষ্কার আকাশ হোক দেখি। আমাদের রুম এইটা 101 মোস্ট প্রবাবলি। কেউ আছেন ঘরে?
এই তো আমি আছি, আমি আছি।
কেউ আছেন? বলছি যে এইটা কি আমি থাকতে পারি আপনার এই রুমে?
তাও ভালো। না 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 না, এটা পার্সোনাল ভাবে মানে আমার জন্য ভিউ রুমটা দেওয়া হয়েছে।
পারবি না? শুনুন না, বলছি আপনি না, এইটা হচ্ছে আমাদের রুম এই আজকে রাতের জন্য। দারুণ সুন্দর রুম, মানে আমি আগের বারে যে হোটেলটায় ছিলাম তার থেকে প্রায় 10 গুণ বেশি সুন্দর এই কিন্নর ভিলার হোটেলের রুমগুলো। এখানে রুম দিয়ে ঢুকেই সেই পুরোনো আমলের টিভি রয়েছে একটা, এখানে সুন্দর একটা আলমারি রয়েছে, আয়না রয়েছে, ক্লান্ত আমি তাতে। এইদিকে সুন্দর একটা বিছানা রয়েছে, বিছানায় আবার দুদিকে দুটো রিডিং ল্যাম্প রয়েছে, বা ইলেকট্রিক কেটেল, টেলিকম, সোফা। এই হচ্ছে আপনার কল্পার হোটেলের বিছানা। আর এখান থেকে আপনি দেখতে পাবেন পুরো কিন্নর রেঞ্জটা। আর বাকি হোটেলটা আপনাদের দেখিয়ে দিই একবার। এই হচ্ছে বাকি হোটেলটা। হোটেলটা খুব সুন্দর, খুবই সুন্দর। সেই পুরোনো পুরোনো আমলে সেই ব্রিটিশ বাংলোগুলো যেরকম হতো খানিক, ব্রিটিশ কটেজগুলো খানিক সেই রকম ব্রিটিশ কটেজের মতন। সময় এখন বিকাল 5:42, আর এখন আকাশ একটুখানি মানে পাহাড়ের রংটা একটুখানি লাল হয়েছে আর কি। যে রংটা মানে দেখতে পাওয়ার কথা তার যদিও বিন্দুমাত্র নেই, তবুও এই খানিক লাল হয়েছে। আর এখানে বসে সবাই রুমে ফ্রেশ না হয়ে চেয়ারে বসে এখন সেইটাকে এনজয় করছে, কারণ কাল সকালে আর এটাকে পাবে না। এই যে এক রাতে আপনি কল্পায় থাকছেন, বিকালের যে ভিউটা বা বিকালের যে সৌন্দর্যটা ওটা কিন্তু কাল সকালে পাবেন না, কারণ সূর্য উঠবে পিছন দিয়ে পাহাড়ের, তখন পুরো পাহাড়টা ব্ল্যাক হোয়াইট লাগবে। এখনই রেড লাগছে আর কি। Wow, marvellous.
Parvati মন্দিরের হাতা। আশা করি মেঘ পরিষ্কার হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে।
সন্ধ্যে এখন 7:07 বাজে। এত ঠান্ডা না বাইরে যে আমরা ঘরের মধ্যে লেপের তলা দিয়ে বসে আছি। আর এখানে আমাদের সন্ধ্যাবেলা দিয়ে গেছে এখন কফি আর পেঁয়াজি, সেটা খাচ্ছি দুজন মিলে, আর দুজনে পেঁয়াজি করছি আর কি। সব থেকে ভালো বিষয় যেটা, এই বিছানার মধ্যে না রয়েছে বেড হিটার, দুদিকে দুটো, ওদিকে একটা এদিকে একটা, দুজন আলাদা বেড হিটার। এবং রিডিং ল্যাম্পটা তো দেখালামই আপনাদের, এই দেখুন এরকম রিডিং ল্যাম্প রয়েছে। আর বেশ ভালো আয়োজন কিন্তু এই হোটেলটা, বেশ ভালো। মানে কিন্নর ভিলার নাম শুনেছিলাম, আগেরবারে থাকা হয়নি, বাট এবারে থেকে কিন্তু বেশ ভালোই লাগছে।
বাইরে গেছিলাম, হু হু করে হাওয়া দিচ্ছে ভাই, বুঝলি, মারাত্মক হাওয়া, পালিয়ে এলাম ওই জন্য।
হ্যাঁ পাহাড়ে যে বাড়িঘরগুলো রয়েছে সেই ঘর।
রাত এখন প্রায় 10টা বাজছে, এতক্ষণ আমরা ঘরের মধ্যেই ছিলাম, এডিট ফেডিট করলাম। বাইরে কিন্তু মারাত্মক ঠান্ডা হাওয়া দিচ্ছে। তবে এই হচ্ছে আমাদের হোটেলটা। হোটেলটা কিন্তু এক কথায় দুর্দান্ত, মানে বলতেই পারি কল্পায় যতগুলো হোটেল আছে তার মধ্যে সবথেকে বেস্ট হোটেল এই কিন্নর ভিলা আর কি। আর এখান থেকে আপনাদের দেখায়, দুদিন আগেই পূর্ণিমা গিয়েছে, কি সুন্দর লাগছে দেখুন, মানে একেবারে মহাদেবের বাড়ির ওপরেই এই দারুণ সুন্দর চাঁদের রিফ্লেকশন, যেন মন কেড়ে নিতে বাধ্য করবেই, করছে অলরেডি। দারুণ। যাক, আমাদের ডিনারে ডাক পড়েছে, দারুণ লাগছে, দারুণ। আগের বারে না, ও হ্যাঁ, আগের বারও ফুলমুন ছিল, কারেক্ট, আগের বারও ফুলমুন ছিল। এটা কিন্তু একটা কোইন্সিডেন্ট, এটা যদিও দুদিন আগে ফুলমুন গিয়েছে, বাট দারুণ। চেষ্টা করবেন এইসব জায়গায় ফুলমুন টাইমে আসার। আর যদি রাতের আকাশ দেখতে চান, গ্যালাক্সি দেখতে চান, তাহলে অমাবস্যার সময়, এই দুটো টাইম মাথায় রাখবেন। আর এইদিকে নেমেই হচ্ছে আমাদের রেস্তোরাঁ। আজ রাতে মেনু হচ্ছে ভাত রয়েছে, আন্ডা কারি রয়েছে, মানে ডিম ভাত রয়েছে আর কি। ডিম ভাত, ডিম ভাত দিয়ে কি বোঝায়? কিছু বোঝায় কি? কিছু বোঝায় না তো? না না, ঠিক আছে, কিছু বোঝায় না, কিছু বোঝায়। আচ্ছা, এদিকে রয়েছে বাঁধাকপি রয়েছে, আচ্ছা বাহ,
বেগুনি আছে।
রুটি আছে, রুটি রুটি।
আচ্ছা রুটি চাইলে রুটি, ভাত চাইলে ভাত,
হ্যাঁ, এর মধ্যে এই তো গরম গরম বেগুনি।
বেগুনি আছে।
বেগুনি। অ্যাকচুয়ালি আজকে আমাদের মাটন বিরিয়ানি হওয়ার কথা ছিল, বাট এখানে না মাটন পেলামই না, ভেড়া পেলাম, আর ওগুলো আর সেদ্ধ হবে না।
ভাত ভাত ভাত।
যাই হোক, খেতে বসি।
সেদিন রাতে সকলে মিলে একসঙ্গে আড্ডা দিতে দিতেই সেরে ফেলেছিলাম রাতের ডিনারটা। পরদিন উঠতে হবে আমাদের সকলকে খুব তাড়াতাড়ি। পরদিনের এক অভূতপূর্ব রোমাঞ্চকর মহাদেবের দর্শনের অভিজ্ঞতা নিয়ে ফিরছি আগামী পর্বে। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। তাহলে চলুন দেখা হচ্ছে পরের পর্বে কল্পা ভ্রমণ নিয়ে।